দেখো দাল্লির এখন আমি রোজের কন্টেন্ট, হ্যাঁ মানে টিনার পরে যদি দাল্লির কোনো কন্টেন্ট থাকে সেটা আমি। ও প্রতিদিন এই কথাই বলবে, টিনার সঙ্গে কোনো কথা বলতে বলতে বেচুর কথা শুরু করবে, ভাই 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 ভাইটি সেটা করবে, আর টিনাকে নিয়ে বাজে কথা, ওই দীপ্ত হ্যান ত্যান ফোকলা মোকলা, ও পুরনো হয়ে গেছে একই কাসন্দি সমানে। এরপর এরপর নতুন একটা কন্টেন্ট বেরিয়েছে চুনা। এবার চুনাকে কি মানে চুনাকে তো গালাগালি খিস্তা খেয়ে ওর মারবো ধরবো চুলের মুঠি টানবো হিড়ির করে টানবো, ওগুলো তো আছে, ওগুলোও পুরনো হয়ে গেছে। এইবার টিনা মানে চুনাকে নিয়ে কি কথা বলা যাবে? দেখো আরও একটা জিনিস আছে, সেটা হচ্ছে ওই লাইভে ওই লোক ডাকে, হুম নোংরামি করে লোক ডাকে, লাউ ঝোলায় লাউ ঢোকে কাস্টমার ডাকে, এইসবগুলো আছে। আচ্ছা তারপরে বড় বড় রাক্ষসীর মতো দেখতে এগুলোও আছে, কিন্তু এগুলোও তো পুরনো হয়ে গেছে। মানে একই জিনিস কত শুনবে? আজকে যদি দশটা চ্যানেলে এই একই কথা বলে, মেরে দেবো ধুনে দেবো এই করে দেবো আর এই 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 এই, কিন্তু তারপরেও তো কন্টেন্ট পেতে হবে, তাহলে তো কন্টেন্ট পেতে হবে। তো কন্টেন্টটা কী? কন্টেন্ট যদি কিছু পেতে হয় তাহলে সেই কন্টেন্টটা কী সেটা তো বুঝতে হবে। তো কন্টেন্ট এখন কি পেয়েছে? এখন পেয়েছে হচ্ছে যে আমি বলেছিলাম যে আমার বাবার জায়গাতে আমি বাড়ি করেছি, হ্যাঁ কথাটা বলেছি, এবং বাবা কি ব্যবস্থা করে গেছে সেটাও আমি ভিডিওতে কিছুটা বলেছি, হ্যাঁ ব্যাস শুরু হয়ে গেছে। এইবার সেটা হচ্ছে ঘর জামাই কন্টেন্ট হয়েছে। দেখো ঘর জামাই থাকে ওই জন্য টিনাকে সাপোর্ট করে, নিজে ঘর জামাই থাকে ওই জন্য টিনাকে সাপোর্ট করে। কেন টিনা কি ঘর জামাই থাকে নাকি? তো যাই হোক, আর ঘর জামাইয়ের উদাহরণ ওদেরকে দিয়ে পারবো না, তো ওরা বলছে ঘর জামাই খুব ভালো করেছে, আমার কোনো অসুবিধা নেই, ঘর জামাই এই জামাই ওই জামাই সেই, মানে বলতে চাইছে কি, মানে আমার হাজব্যান্ডের কোনো ক্ষমতা নেই, নেই তাই নেই, হ্যাঁ তাই জন্য এখানে ভিডিও করতে আসি, তাই একদম তাই, যেটা তোরা মনে করবি, যেটা তোরা বলবি, যেটা তোরা বুঝবি সেটাই ঠিক আছে, কোনো আমার হাজব্যান্ডের ক্ষমতা নেই, আমি সত্যিই নিঃস্ব গরিব। আর সত্যি কথা বলতে যে আমার ওই বাবার দৌলতে যেটুকুনি যা আছে সেইটা নিয়েই আমি করে খেয়ে খাচ্ছি। আর পয়সা নেই বলে তো ইউটিউবে এসেছি, পয়সা থাকলে কে ভাই ইউটিউবে আসতো, এটা ঠিক কথা। তো সেই জন্য ওরা যা বলেছে সব অ্যাকসেপ্টেড, কোনো অসুবিধা নেই, ওরা এই নিয়ে প্যাচাল পাড়ুক। অ্যাকচুয়ালি প্রবলেম অন্য কোনো জায়গায় নয়, অ্যাকচুয়ালি প্রবলেম টিনাকে আমি সাপোর্ট করছি, এইবার আমার কিছু প্রাইভেট জিনিস বের করে আনতে হবে, নাহলে তো হচ্ছে না, ভিউয়ার্সরা তো শুনতে পাচ্ছে না, কিউরিসিটি গ্রো হচ্ছে না, তো সেই প্রাইভেট পার্সোনাল জিনিসগুলো বের করতে পারছে না বলে ওরা উত্তপ্ত করছে। এইবার যখনই আমি ধরো কথার কথা বলবো, না রে আমি ঘর জামাই নই তাহলে আমার এই, আচ্ছা ভালো কথা, তারপরে আবার না রে আমি এটা নই তাহলে আমার শ্বশুরবাড়ি এই, আরে না রে আমি এটা নই তার মানে এটা এই, তারপরে এইবার যত আমি এরকম ধরনের কথা বলবো তত আমার পার্সোনাল জিনিসগুলো ওপেন হয়ে যাবে, এটা স্বাভাবিক ব্যাপার। আমার যে আমাকে আমাকে যদি বলতে হয় যে আমার এগেনস্টে যেগুলো বলছে সেগুলো যদি আমাকে প্রুফ করে বলতে হয়, তাহলে তো এমনি তো প্রুফ নেই, আমাকে মুখ দিয়েই বলতে হবে। তো মুখ দিয়ে যদি আমি কিছু কথা বলি সেটাকে নিয়ে ওরা আবার কন্টেন্ট করবে, কারণ ওরা এটাই চাইছে। দেখো এখানে তো তোমরা জানো যে প্রাইভেসি ওপেন করাই এখানকার কন্টেন্টের কাজ, তাই না? মানে কন্টেন্ট ক্রিয়েটারদের কাজ, এবং সেগুলোকে নিয়েই কচলানো কাজ। তো টিনার তো যা মানে বাবা মা দাদা বৌদি টিনা এ তো হয়ে গেছে, ঠিক আছে। এবারে টিনা যেহেতু মেন কন্টেন্ট, তাই এগুলো নিয়েই চলে। এবার টিনার সঙ্গে সঙ্গে এখন বৌদির উপর ভর পড়েছে। বৌদি ভালো মন্দ, বৌদিকে খাটানো হয়, বৌদিকে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার, বৌদি গরিব বলে বৌদির উপর অত্যাচার করা হয়, মেন্টাল অত্যাচার, ফিজিক্যাল অত্যাচার করা হয়, বৌদির সঙ্গে কখনো টিনার ঝগড়া ঝাঁটি, মানে এই বৌদি একটা একটা বিশাল কন্টেন্ট রয়েছে। টিনুর মা, টিনুর বৌদি, এরা সবাই কন্টেন্ট রয়েছে। কিন্তু তারপরেও তো একটা তো ভিডিও এরা দিনে করে না, দুটো তিনটে করে ভিডিও করে। তাহলে এইবার কার প্রাইভেসি ওপেন করা যাবে না? অন্য আরও অনেকের প্রাইভেসি ওপেন করতে পারে। তো সেগুলো না দেড় বছর দু বছর ধরে মানুষ শুনে আসছে, তাই নতুন আর কিছু নেই। এইবার একমাত্র চুনা, যার কিন্তু এখন নতুনত্ব, মানে কিছুই জানা নেই তাদের। কারণ দেখো, মানুষ তখনই কিউরিওসিটি গ্রো করায় মানুষের জীবনের সম্বন্ধে যখন তার ফেসটা নোন হতে শুরু করেছে, তাই তো? এতদিন তো আমাকে কেউ চিনতই না, তাহলে আমার ফেসটা তো নোনই নয়, তাহলে আমা আমি কোন ঘাটের মরা, আমি কোথায় থাকি, কি করি না করি, এটা নিয়ে কারোর কোনো কিউরিওসিটি থাকার কথাও নয়, ছিলও না। বাট এখন এখন যেহেতু আমি চর্চিত বিষয়, আলোচিত বিষয়, তাহলে আমার প্রাইভেসিটা কিন্তু ওদের কাছে একটা বড় খাদ্য, কন্টেন্টের খাদ্য। আর তার জন্যই কিন্তু ওরা পায়ে পথে লেগে আছে। কখনো মারধরের গল্প দিচ্ছে, কখনো নোংরা ইমেজ তৈরি করার কথা বলছে, কখনো এটা করেছো ওটা করেছো, কেউ আবার বলছে হ্যাঁ এই হাট তোমাকে এই নোংরামো করে এই করলো আর তুমি তার কথা বলছো এই করেছো, মানে কি, মানে ইচ অ্যান্ড এভরি আসপেক্টে আমাকে ইরিটেট করার চেষ্টা করছে এবং আমাকে যাতে আমি কোনো রকম রেসপন্স করি ওই সব ব্যাপারে সেটা চেষ্টা করছে। কিন্তু সেটা তো কোনোদিনই সম্ভব নয়। সম্ভব কি না? প্রাইভেসি ওপেন আমি করব না, ঠিক আছে। তো এইবার এইটা যখন পাচ্ছে না তখন আমাকে ইরিটেট করে কন্টেন্টগুলো খোঁচানোর চেষ্টা করছে। এইবার দেখো ওই লাউ কুমড়ো ওগুলো বলে কোনো লাভ নেই, সেটা মানে মোটামুটি এইদিকে যারা আছে তাদের মোটামুটি সবারই লাউ কুমড়ো ঝোলাঝুলি করছে, একেবারে কচিগুলোর কথা বলছি না, বুড়িগুলোর কথা বলছি। লাউ কুমড়ো ঝোলাঝুলি করছে আর দুই একজনের আবার বেগুনের মতো চুপসে গেছে, তাদের কথা বলতে পারছি না। তাহলে এই এক জিনিস নিয়ে কি বলবে? আচ্ছা, তারপরে বলছে যে ধরো ওই ওইগুলো ওইগুলো তো তোমরা শুনেছো, শুনে বহুবার, আর বিরক্তিকর, আর কি শুনবে। এইবার আরও একটা গল্প এসেছে, সেটা টিনা বলছে, এই সরি টিনা বলছি, কিমা বলছে যে ভাই কাজল কাজল করে মাথা খারাপ করছে, কাজল কাজল করে মাথা খারাপ করছে। তো তুই তো লেপটে রেখেছিস কাজল, হ্যাঁ তুই তো চোখে সারাক্ষণ চোখে কাজল লেপটে রেখেছিস। ও তুই এতদিন পর লক্ষ্য করলি, আচ্ছা আচ্ছা, মানে ও এটা লক্ষ্য করেছে যে আমি সারাক্ষণ চোখে কাজল পরে থাকি, ঠিক আছে, হ্যাঁ এটা পরে থাকি, সত্যি কথা, আমি কাজল ছাড়া আমার চোখটা দেখলে তোমাদের মনে হবে আমি অসুস্থ, কারণ আমার কাজল পরে পরে এমন হ্যাবিট হয়ে গেছে যে আমি যদি কাজলটা একটু চোখে না লাগাই আমার চোখটা না পুরো হ্যাঁস হ্যাঁস করে। তো মনে হয় যে আমার অনেক দিন ঘুম হয়নি, নয় মনে হয় যে আমার শরীর খারাপ, নয় মনে হয় আমি এনার্জি লেস, এটা মনে হয়। কারণ এটা একটা মানে দেখবে হ্যাবিট, হ্যাঁ, কাজল পরাটা একটা হ্যাবিট, আমার সত্যিই কাজল পরাটা হ্যাবিট। এবং সেই হ্যাবিটটা যদি আমার কোনো কারণে হয় না, অনেক সময় হয়, তো আমাকে দেখতে ভীষণই অড দেখতে লাগে। তাই জন্য কাজল ছাড়া নর্মালি আমি বাইরেও বেরোই না, আর কাজল ছাড়া তো এখানে আসাটাও খুব আমার কম হয়। হ্যাঁ, যখন একেবারে ঘরের পজিশনে থাকি তখন আলাদা কথা, আদারওয়াইজ আমি কাজলটা পরেই আসার চেষ্টা করি। ওই জন্যই আমি মানে কি বলবো, মানে সকালের দিকে ভিডিও আমি করতেই পারি না, আমার যা ভিডিও করতে হয় রাত্রিরের দিকেই করতে হয় বেশিরভাগ সময়, আর বিকাল ফিকাল দিকে একটা করে রাখলাম, চলে গেলাম ভিডিও করে, ওটা করতে পারি। তো যাই হোক, এইবার এই কাজল নিয়ে পড়েছে, বলছে আমাকে কাজল কাজল করিস, তুই তো রেগুলার বেসিস কাজল ঘষিস। হ্যাঁ তো ভাই, হ্যাঁ আমি তো যে কাজল ঘষি সেটা হচ্ছে জেল আইলাইনার, সেটা কাজল নয়, সেটা আইলাইনার যেটা জেল, ঠিক আছে, এবং সেটা মেবেলিন কোম্পানির, বুঝলি কি না। তো সেটার জন্য এটা এরকম ব্ল্যাকিশ একটা ব্যাপার আসে। তো এটার দিকে যখন নজর পড়েছে তাহলে একটা কিনে ফেল তুই, ঠিক আছে। আচ্ছা এইবার ভালো কথা, এটা নিয়ে বললো, হুম আমাকে নিয়ে কাজল বলছে, কাজল করে রাখবো তোমায় বলছে, আর ঘষে লেপটে রয়েছে। কাজল লেপটে নয়, আমি কাজল পরাটা জানি, কাজল পরা একটা আর্ট, বুঝলি, আর সেটা আমি জানি, কাজল পরতে আমি জানি, ঠিক আছে। তুই যতই বলিস লেপটে রেখেছে, এই করেছে সেই করেছে, মানে মোটামুটি চোখ, হ্যাঁ এবার তুই বলতে পারিস টানা টানা আঁকা বুকি, ওগুলো তো প্রয়োজন নেই, কারণ আমি নর্মাল কাজল পরে চোখটা আমার রাখি, তো সেখানে তো আমার ওই পাপড়ি করা এরকম টানা ওরকম টানা দরকার নেই, কারণ আমি তো নর্মাল আসছি, তো নর্মালি আমার কাজল পরা হ্যাবিট, তাই আমি নর্মালভাবেই পরে আসি, বুঝতে পেরেছিস? আচ্ছা এইবার কাজল পরার গল্পটা চলে গেল। এইবার এলো <clears throat> যে আমার থাম্বনেল, ঠিক আছে। আচ্ছা কি, আমি খুব নোংরা নোংরা থাম্বনেল লিখি, অসভ্যের মতো থাম্বনেল লিখি, মানে জঘন্য থাম্বনেল লিখি। এবার দেখো ওরা বলবে এই কথাটা, মানে দাল্লি মেনলি বলবে এই কথাটা, কেন বলবে? দেখো দাল্লি থাম্বনেল লিখতে পারে না, তোমরা কি দেখেছো দাল্লি থাম্বনেল লিখছে? হুম হুম দাল্লি ওই ফটো দেয় আর নিচে একটা কোনো রকমের টাইটেল দিয়ে দেয়, ঠিক আছে। কারণ থাম্বনেল লেখাটাও একটা আবার কায়দা, আমি এখনও শিখে উঠতে পারিনি। অনেকে অনেক সুন্দর করে থাম্বনেল লাগায়, খুব সুন্দর করে, এবং সেটা ভীষণ অ্যাট্রাকটিভ হয়। দাল্লি কিন্তু ওরকম থাম্বনেল লাগায় না। দাল্লি নয় ওর ছবি, নয় ওই ছোট্ট সোনার ছবি, নয় কাকু কাকিমার ছবি, নয় ভাইয়ের ছবি, এদের ভিডিও করার সময় বা অন্য কোনো কন্টেন্টে ভিডিও করলে তাদের ছবি লাগিয়ে দেয়, ঠিক আছে। এটাই হচ্ছে ওর থাম্বনেল। আর টাইটেলে কোনো রকম একটা যা হোক তা হোক কিছু লাগিয়ে দেয়। তাহলে সে তো স্বাভাবিক আমার থাম্বনেল নিয়ে বলবে, কারণ যেটা যে জানে না, অক্ষমতা যার, সেটা তো সে স্বীকার করবে না, উল্টে যার সক্ষমতা তাকে ক্রিটিসাইজ করবে, তাকে ইনসাল্ট করবে। তাই জন্য বলছে কি নোংরা নোংরা থাম্বনেল লেখে, মানে এটা ভিতরে ভিডিওতে আমি আর কিছু পাইনি, এইবারে চলে গেল থাম্বনেলে, নোংরা নোংরা থাম্বনেল, কি বিচ্ছিরি বিচ্ছিরি থাম্বনেল। আচ্ছা ভাই এবার বলছে আমি এরকমভাবে কোনোদিন নোংরা থাম্বনেল লাগাই না, এ করি না। ভাই তুই ভিডিওতে যেভাবে নোংরা কথা বলিস, তুই থাম্বনেল লাগানো তো দূর কি বাত, মানে তোর যে ভিডিও দেখবে যে ইরিটেশন হবে, যে এত নোংরাভাবে গালি দিস, তারপর আর তুই মুখটা নাড়িস না, মানে নোংরামিতে তুই আর মুখটা নাড়িস না। আর এই পুরো ওয়াইটি জোন, মানে এই যে কন্ট্রোভার্সি জোনে এক নম্বর নোংরামিতে তুই এক নম্বর, তুই নোংরা ভাষা নোংরা কথায় এক নম্বর কন্ট্রোভার্সি ক্রিয়েটারের মতো মধ্যে তোর মতো অখাদ্য নোংরাভাবে কন্টেন্ট কেউ করতে পারে না। হ্যাঁ, দু একবার দু একজন গালি দিয়ে বাজে কথা বলেছে সেটা আলাদা কথা, কিন্তু তোর মতো নোংরা কন্টেন্ট তৈরি করা, তোর মতো অসভ্য কন্টেন্ট ক্রিয়েট করা, তোর মতো গালি দিয়ে কন্টেন্ট তৈরি করা করতে পারে না। আর দুজনের কথা আমি বলি, যে ধরা আর সাদা, হ্যাঁ সাদা দুজন, ওদের কথা বলে ওরা, ওদেরকে আমি দেখি না সত্যি কথা, ওরা আমার কাছে ব্লক হয়ে আছে, কারণ ওদেরকে দেখার প্রয়োজন মনে করি না আমি, কারণ ওরা ওরা বিলো the belt, classless বলতে পারো। তো ওরা আমাকে নিয়ে বাজে কথা বলুক, নোংরা কথা বলুক, এ করে ওদেরকে আমি কোনোদিন উত্তরই দেওয়ার প্রয়োজন মনে করি না। কে ওরা, কে ওরা, ওদের কোনো মানে আছে কিছু, ওদের কিছু নেই, অর্থাৎ ওদের কথা না মানে আমি ধরি না, ওদের কথা ধরি না, সিম্পলি ওদের ভিডিও আমি কোনোদিন দেখি না, ব্লগ মারা বাবা আসেও না আমার কাছে, পরিষ্কার কথা আসেও না, আর আমি দেখতেও চাই না। কিন্তু এই দাল্লির তো একটা ব্যাপার আছে, দাল্লি এমনি তো একটা মানে খাটায় পরিশ্রম করে, এটা তো সত্যি, ভ্যানিটি ব্যাগ নিয়ে গেলেও সেটাও কিন্তু পরিশ্রম, ফোন আলাপ করা সেটাও কিন্তু পরিশ্রম, বাজে কথা বলে লাভ নেই, ফোন আলাপ করাও পরিশ্রম, আর তোমার হচ্ছে এই লোকের বাড়ি যাওয়া সেটাও পরিশ্রম, আর গ্রুপ গ্রুপ চালানো, গ্রুপের মধ্যে থাকা, সবার সাথে কথা বলা, কনফারেন্সে কথা বলা, লাইভ করতে করতে কথা বলা, ঠিক আছে। আর ও নিজে স্বীকার করেছে সকালবেলার দিকে ওকে প্রচুর ফোন আসে, সেই ফোনগুলোকে ওকে হ্যান্ডেল করতে হয়, তাহলে বুঝতে পারছো। এবার তারপরে ধরো কেউ কোথাও থেকে লিঙ্ক পাঠালো, সেগুলোকে দেখা, সেই দেখে ভিডিও করা। ও ভিডিও দেখে না, ও কিন্তু বলেছে যে পুরো ভিডিও ও দেখে না, ও প্রথমে এক দুটো মানে সেন্টেন্স কি বলছে বা একটুখানি চালিয়ে দেখে নিয়ে ও বুঝে যায়। আমি তোমাদেরকে বলেছি না, এরা পুরো ভিডিও দেখে ভিডিও করে না, না দাল্লি না ওই ঢ্যাপি, এরা পরিষ্কার বলে আমরা ভিডিও দেখে ভিডিও করি না, এরা পরিষ্কার বলে একটু দেখলেই বুঝে যায়, মানে ওরা হচ্ছে ক্লাসের ফার্স্ট বয়, ঠিক আছে, তো মেরিটোরিয়াস, স্টুডিয়াস কিন্তু নয়। হ্যাঁ, স্টুডিয়াস মানে কি, সে পড়াশোনা করবে তারপরে সে গিয়ে করবে। এরা মেরিটোরিয়াস মানে ইনবর্ন, এদের ভগবান প্রচুর মেরিট দিয়ে দিয়েছে, সেগুলোকে ওরা ইউটিলাইজ করে কন্ট্রোভার্সির জন্যে। তাই জন্য ওরা ভিডিও দেখে না, ভিডিও না দেখেই ওরা ভিডিও করতে পারে, কারোর ভিডিও দেখা লাগে না, দুটো লাইন শুনলেই ওরা বুঝে যায় কি বলতে চেয়েছে। আচ্ছা আপনারা বলুন তো যে দুটো লাইন শুনে একটা বারো তেরো মিনিট পনেরো মিনিটের ভিডিও সমস্তটা বোঝা যায়? আর বিশেষ করে যেখানে দাল্লি নিজেই চল্লিশ মিনিটের ভিডিও করে।
তো সেখানে ওই চল্লিশ মিনিটের দু মিনিট দু সেকেন্ডে কী বলছে শোনা যায়? হ্যাঁ, এবারে যদি দেখুন ওই গান নাচ হ্যানা ত্যানা অঙ্গভঙ্গি দেখায়, সেগুলো কি মানুষ দেখবে? স্কিপ করে চলে যাবে যারা কন্টেন্ট করবে। তো সেই ক্ষেত্রে আলাদা ব্যাপার। কিন্তু তাহলেও আমি মনে করি স্টুডিয়াস হওয়া খুব প্রয়োজনীয়, ঠিক আছে? কারণ কোনো জিনিসটা তুমি থরলি না দেখে, না বুঝে, না জেনে তুমি কি করে ভিডিওর কন্টেন্ট করবে? এই জন্যই তো এদের ভুল হয়। আমি ওইভাবে তো দেখতে পাই না, স্কিপ করে দেখে আমি তো ভিডিও করতে পারি না, তার জন্য আমি পয়েন্ট ওয়াইজ কথা বলি, ঠিক আছে? আর এদের তো পয়েন্টের কোনো মা বাপ নেই, মানে ধারই ধারে না পয়েন্টের, যা মনে হয় ভজর ভজর করে বকতে থাকে। আর তাই জন্য ওরা ওটা স্বীকার করতে বাধ্য যে ওরা হচ্ছে ভিডিও দেখে না, ওরা ওই লিঙ্ক থেকে যেটুকুনি কাট অফ করে আসে। এটা আমি অন্য অনেকের মুখেই শুনেছি যে এই লিঙ্ক আসে, লিঙ্কে আমাদেরকে যেটুকুনি করে দেয় ওটা দেখি আমরা ভিডিও করি, অত ভিডিও দেখার টাইম নেই, ভিডিও দেখার টাইম নেই, বুঝতে পেরেছি? এবার অনেকেই ওই জন্য বলে ভিডিও করতে আমি বেশি সময় লাগাই না, তার মানেটা কি? দেখেই না, মানে লিখতে শুরু করে দেয় কিন্তু পড়ে না। দেখো আমি ছোটোবেলা থেকে পড়াশোনাটা করেছি, এটা সত্যি, আর পড়াশোনাটা পড়াশোনার মতো করে করেছি, হ্যাঁ, মানে ওই যা হোক তাও করে না, বই পড়ে। আর আমি সত্যি কথা নোটস ফোটস এগুলো তো অনেক মানে পড়ে, এখনকার বাচ্চারা যেমনি নোটসের উপরেই পুরো ডিপেন্ডেন্ট, আমরা কিন্তু এরকম ছিলাম না, ঠিক আছে? আমরা কিন্তু বই পড়েছি, আর বই পড়লে যে তার যে রেজাল্ট, ঠিক আছে, এরা অন্য কিছুতে হয় না। হুম, বই পড়তে হয়, টেক্সট বুক পড়তে হয়। তো তেমনি কন্ট্রোভার্সি জোনে এসেছো, ভিডিও দেখবে না, কন্টেন্ট করবে, সেটা কী করে হয়? কিন্তু এরা করে, আর তার জন্য সেই দোষ তোমরা কিন্তু দেখতে পাও ভিডিওর মধ্যে। আনকুটি কথা বলে ভিডিও বাড়িয়ে দেয়, সেটা তো আলাদা ব্যাপার। এবারে একটা জায়গায় ওরা অ্যাচিভ করে গেছে, ওদের একটা ফ্যান ফলোয়ার্স আছে, তার জন্য সেই ভিডিওতে ভিউজ হয়, কিন্তু আলটিমেটলি সেই কোয়ালিটি ভিডিওর মধ্যে থাকে না, ঠিক আছে? ওরা যতই বলুক আমি পরিশ্রম করেছি, হ্যাঁ এককালে হয়তো সত্যিই পরিশ্রম করেছে, আমি জানি না, কিন্তু গালি দিয়ে পরিশ্রম করেছে, ঠিক আছে? এককালে হয়তো পরিশ্রম করেছে, হ্যাঁ অবশ্যই, সেটা কি ভ্যানিটি ব্যাগ নিয়ে পরিশ্রম করেছে। আর তো বললাম এখন ফোন আলাপ করে পরিশ্রম করছে, তো এটা যদি পরিশ্রম হয় তাহলে পরিশ্রম করেছে, ঠিক আছে? তো যে যেরকমভাবে ভাবে, আমি তোমাদেরকে বলি না যে দেখো কন্টেন্ট যে যেরকমভাবে ভাবে তাকে তো কিছু বলার নেই। তো এখন এরা উঠে পড়ে লেগেছে যে আমার প্রাইভেসি ওপেন করতে হবে এবং আমার তথ্য তলাশ করতে হবে, আমার ফ্যামিলির ম্যাটার নিয়ে আসতে হবে ইউটিউবের মার্কেটে, নাহলে কী বেচবে? চুনাকে নিয়ে যে কথাটা বলবে কি বেচবে? ওই কতদিন আর লাউ ঝোলানো গল্পগুলো দেবে? তাই জন্য এরা উঠে পড়ে লেগেছে এবং তাই জন্য ইরিটেট করছে এবং তারস্বরে চিৎকার করতে শুরু করেছে সবাই মিলে, চুনা চুনা চুনা, মানে বর্দি থেকে ছর্দি, ছর্দি থেকে মেজদি, সবাই মানে পুরো কন্টেন্ট করে বলতে চাইছে যে এবার এটাকে কন্টেন্টের মধ্যে নিয়ে আসো, দলবদ্ধভাবে অ্যাটাক করো। এটা তো এখানে চলে, ইউটিউবে তো এটাই চলে, দলবদ্ধভাবে অ্যাটাক করো, সবাই একবারটা একটা করে চুনা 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 করতে থাকো। এরকম যদি কন্টিনিউ করে তাহলে ও কত ইগনোর করবে, তারপরে একটা না একটা সময় উত্তর দিতে বসবে। আমি উত্তর কিন্তু দিই, কিন্তু প্রাইভেসি ওপেন করে না, তো তখন কিছু না কিছু ক্ল্যারিফিকেশান দেবে, সেটা নিয়ে আবার কন্টেন্ট হবে, বুঝতে পেরেছো? না চাপ নিস না, ওটা হবে না।
তো যাই হোক, এটাই বলার ছিল এই ভিডিওটাতে। এই ভিডিওটা বেশি বড় করব না। তোমাদের যদি মনে হয় যে আমি যেগুলো বলেছি ঠিক বলেছি আর তোমাদের ব্যাপারটা ভালো লেগেছে, তাহলে অবশ্যই জানিও, লাইক করো, পাশে থেকো, সাবস্ক্রাইব করে, আর কমেন্ট বক্সে জানিও কেমন লাগলো ভিডিওটা। টাটা।